প্রিয় ফেসবুক বন্ধুগণ, এ হলো আমাদের কুতুবদিয়া পশ্চিম আলী আকবর হায়দারপাড়া সংলগ্ন আর কি। সাগরের একদম পাশে জেলেরা সারা রাত মাছ ধরে, মাছ বিক্রি করতেছে আপনার। একদম জনসমুখ। সবচেয়ে মজার বিষয় হলো এই যে এটা হলো বেড়িবাঁধ। এই বেড়িবাঁধের উপর দিয়ে যদি কোনো আমাদের পর্যটক ভ্রমণ পিপাসু ভাইয়েরা যদি আসেন, তাহলে এই বিচ দিয়ে অনেক মজা করতে পারবে। আমি আর একটু ঘুরে ফিরে দেখাতে চাই আপনাদেরকে। এটা হলো বেড়িবাঁধ, হ্যাঁ। আর এই বেড়িবাঁধের এই পাশে হলো ঘরবাড়ি আমাদের। এই হলো ঘরবাড়ি, ঠিক আছে। এখান থেকে একটুই সাগর ঘেঁষা, সারা রাত মাছ ধরে 2-3 দিন হয়তো সাগর থেকে মাছগুলো আছে, যেটা আমাদের এই বিখ্যাত কুতুবদিয়ার লইট্টা ফিশ, শৌলা মাছ, ছোট ছোট চিংড়ি, ইচা মাছ, যাকে আমরা বলি ক্যাঙ্গি ইচা। মাছ কিনে নিয়ে যাচ্ছে, পাড়ায় মহল্লা গিয়ে বিক্রি করবে। যেখানে আমার এই জায়গাতে আমার শৈশব কেটেছে। সবাই আমাদের ফেসবুক।